ঈদের দিনটা কেন জানি না আমার একদমই ভিডিও বানাইতে ইচ্ছা করে না। এই সময়টা আমার ইচ্ছে করে সম্পূর্ণ সময়টাই ফ্যামিলিকে দেই, ভিডিও বানিয়ে আর সময়গুলো নষ্ট করতে ইচ্ছা করে না। তাই বরাবরই আমার ঈদের তেমন কোনো ভ্লগ আপলোড দেওয়া হয় না ওইভাবে।
এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের একটা ঘোরাঘুরির ছোট্ট ভ্লগ। কুরবানির ঈদের দিন যেহেতু বের হওয়া হয় না ওইভাবে, অনেক বেশি কাজ থাকে, তাই ভাবলাম ঈদের দ্বিতীয় দিনে একটু কোথাও থেকে বেরিয়ে আসি। আর আজকে আমি আমার বার্থডে যে গিফটটা পেয়েছিলাম একটা জামদানি শাড়ি, ওটা পরেছি। আর বাইরে ছিল প্রচণ্ড গরম, তো প্রথমে ভেবেছিলাম নিউ মার্কেটে যাব, তো বাইরের গরম দেখে চিন্তা করলাম যে না, কোনো মার্কেট টার্কেটে ঘুরবো না, আজকে কোথাও একটু নিরিবিলি বসে দুজনে গল্প করে তারপরে হচ্ছে বাসায় যাব। তো আমরা চলে আসছি আমাদের অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা।
আর আজকে যেখানে আসছি এই জায়গাটায় আমাদের দুইজনের অনেক স্মৃতি জড়িয়ে আছে,
কারণ এখানে প্রায়ই আসা হতো। এখানের একটা ডিশ আমার অনেক বেশি পছন্দ, শুধু আমার না মামুনের অনেক বেশি পছন্দ, সেটা হচ্ছে এইখানকার ফালুদা। মোটামুটি সিটি ইনের ফালুদা কিন্তু আমাদের খুলনার অনেক ভাইয়া আপুদের পছন্দ। আমি মূলত ঢাকায় বসে অনেকদিন ধরেই বলতেছিলাম যে আমার সিটি ইনের ফালুদা খাইতে ইচ্ছা করতেছে, কারণ বিয়ের পরে আর তেমন আসা হয়নি এদিকটাতে ওইভাবে। তো মামুন সেই কথাটা মনে রাখছে, তো আজকে হুট করে আমাকে নিউ মার্কেটে নিয়ে যাওয়ার কথা বলে বললো যে ঠিক আছে চলো আমরা নিউ মার্কেট না গিয়ে আমরা আজকে একটু ফালুদা খেয়ে আসি। আর এখানে বসে অ্যাকচুয়ালি আমি ফালুদা আইটেমটা খুঁজতেছিলাম, যেহেতু প্রায় 3 থেকে 4 বছর আগে খাওয়া হয়েছিল, দামটা কতটা বাড়ছে সেটাই দেখার জন্য। আর যেহেতু এটা একটা 5 স্টার হোটেল ছিল, আমি সবকিছুর দাম এমনিতেই দেখতেছিলাম যে বড় লোকরা কিভাবে রেস্টুরেন্টে এসে কেমন বিল দিয়ে খায়।
আর এইদিকে মামুন বলতেছিল যে ফালুদা বাদে আর কি খাবা, যদিও বাসায় গরুর মাংসের বিভিন্ন আইটেম খেতে খেতে বাইরে খাওয়ার আর কোনো ইচ্ছা ছিল না, ওই ফালুদাটাই ঠিক ছিল। তারপরেও মামুন বলতেছিল যে না কিছু একটা নাও। তো এখানে হুট করে আমার মনে পড়লো যে আচ্ছা ক্যাশিউনাট সালাদটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি, বাট আমার একবার কোথায় জানি দেখে খাইতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম একটা ক্যাশিউনাট সালাদ এবং একটা ফালুদা নিয়ে নিই। আর এই যে আমার জামাই, তার আলমারিতে এত সুন্দর সুন্দর আর দামি দামি ড্রেস থাকতে সে এরকম গেঞ্জি নিয়ে আসছে। আর ঈদের দিন আমি শাড়ি পরছি আর ও সে গেঞ্জি পরে বের হয়েছে আমার সাথে। এটা নিয়ে আমি একটু রাগ হয়েছিলাম যে আমি শাড়ি পরতেছি, তুমি কেন গেঞ্জি পরতেছি, অ্যাটলিস্ট পাঞ্জাবি পরো। সে গরমের জন্য পাঞ্জাবিটাও পরে নাই। তো আমি বললাম তাহলে শার্ট নিয়ে আসতে, অ্যাটলিস্ট শার্ট অন্তত পরতে পারতাম। আর এখন আমি আপনাদেরকে একটা টেবিল দেখাই। এই যে আমার পেছনে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলে বসেই মূলত মামুন আমার ফ্যামিলির সাথে মিট করছিল প্রথম, আমার আব্বু এবং আমার দুলা ভাই এবং আমার বড় বোনের সাথে। এইটা মামুন আমাকে এখানে এসেই বলতেছিল যে ওই টেবিলে বসছিলাম আমরা। এই তো তোমাদেরকে সেই টেবিলটা দেখাইতে দেখাইতে আমাদের ক্যাশিউনাট সালাদটা চলে আসছিল। আমরা প্রথমে এটাই দিতে বলছিলাম ফালুদা একটু পরে দিয়ে। তো এই সালাদটা দেখেই তো ইয়ামি লাগতেছিল। সেই 2019 সালে মামুন আমার ফ্যামিলির সাথে মিট করছিল। এই মিটিং এর ব্যাপারটা আরও কয়েকবার পিছাইছে, কোনোভাবেই যেন দেখা হচ্ছিল না এই সমস্যা সেই সমস্যার কারণে। তো ফাইনালি যেদিন দেখা করবে সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, অনেক বেশি পানি উঠে গেছিল রাস্তায়। আমার বন্ধুলাভাই জায়গা মতো পৌঁছাই গেল, আমার আব্বু বের হইতে পারতেছিল না, মেইন যে পার্সন ছিল। তো যাই হোক, আমি একটু আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন বৃষ্টিটা কমে অ্যাটলিস্ট।
আব্বু তো রেডি হয়ে বসেই ছিল। যাই হোক, তারপর থেকে অনেকটা বছর পেরিয়ে গিয়েছে, আজকে 2024 সাল। আর আজকে আমি তার পাশেই বসেই, ঠিক তার পাশের টেবিলে বসে তার সহধর্মিণী হয়ে তার সাথে সুন্দর সময় কাটাচ্ছি। তো এদিকে সালাদটা এত ইয়াম্মি লাগতেছিল, আর যেহেতু 5 স্টার হোটেল, দামটাও নিচে সেই রকম, তাই ভাবলাম একটা কিছু প্লেটে রাখা যাবে না, সম্পূর্ণ টাকা উসুল করে রেখে যেতে হবে। আর এই ক্যাশিউনাট সালাদটা মূলত নাট তো থাকবেই, কাজু বাদাম তো আছেই, ভরপুর ছিল, সাথে হচ্ছে চিংড়ি মাছ একটু ডিপ ফ্রাই করা ছিল, আর আপেল কুচি ছিল অনেক বেশি, সামান্য গাজর কুচি ছিল, আর ছিল হচ্ছে তেঁতুল, মিষ্টি তেঁতুলের যে টকটা, ওটা দিয়েই মূলত হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়েই মূলত হচ্ছে এই সালাদটা বানানো হয়েছে। স্পেশাল কোনো মশলা দিয়েছি কিনা জানি না, আমি যতটুকু বুঝতে পেরেছি এগুলাই ছিল। তো সালাদটা শেষ করতে করতে আমাদের সেই কাঙ্ক্ষিত ফালুদা চলে এসছে। আর কার কার খুলনা সিটি ইনের ফালুদা পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অবশ্যই খুলনার আপুরা। তো এটা শুধু আমার পছন্দ না, আমার ফ্যামিলির অনেকেরই পছন্দ। আমার একটা কাজিন আছে, তিনি তো খুলনা আসলে আমাদের সবাইকে সিটি ইনে নিয়ে আসে ফালুদা খাওয়ার জন্য। সে যেহেতু এখন দেশে থাকে না, সেই কারণে খুলনায় তার আসাও হয় না, আর আমাদের তার সাথে সেই রকম আর সুন্দর সময় কাটানো হয় না এখানে। আমার কাছে এই ফালুদাটা খেয়ে মনে হয়েছে ভেতরের কিছু একটা চেঞ্জ করছে, যেটা এই ফালুদাটাকে আরও বেশি ইয়াম্মি করে রাখছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুটা গল্প টল্প করে এখন চলে যাব সোজা বাসায়। বাইরে আর কোথাও ঘুরবো না, কারণ বাইরে আজকে প্রচণ্ড গরম ছিল। যদিও জামদানি শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল ছিল, দেশি শাড়ি বলে কথা, কমফোর্টেবল তো লাগারই কথা। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।